এই আপু, আমি আদর করব, একটু আদর করতে দাও না প্লিজ।
ওই কুত্তা, তুই আমায় একদম আপু বলে ডাকবি না। আমি তোর বিয়ে করা বউ। আর একবার আমার আপু বলে ডাকলে আমি তোকে খুন করে দিব কিন্তু।
তুমি আমার সিনিয়র আপু, তাই তো আপু বলছি। এখানে আমার দোষটা কোথায়?
আমায় আপু বলাটাই তোর দোষ। আমার মাথা গরম করিস না আব্দুল, একদম আজে বাজে কথা মুখে আনবি না তুই।
আজে বাজে কথা কোথায় বললাম? আমি তো আমার সিনিয়র আপুর থেকে আদর চাইছি, ভুল কিছু তো আর চাইছি না। দাও না আপু, একটু আদর করতে দাও না।
না, দিব না। আমায় আপু বলে ডেকেছিস না, তোর কপালে নো আদর। চুপচাপ ঘুমিয়ে পড়।
বাসরাতে আমায় চুপচাপ ঘুমিয়ে পড়তে বললে আমি কি শুনবো নাকি? আমি তো আমার পাওনা ঠিকই বুঝে নেব।
আব্দুল কথাটা বলেই অধরার ওপর ঝাঁপিয়ে পড়ল। অধরা রেগে আছে, তাই সে আব্দুলকে সরিয়ে দিতে চেষ্টা করছে নিজের ওপর থেকে, কিন্তু আব্দুলও নাছোড়বান্দা। আজ কোনো মতেই আব্দুলকে থামানো যাবে না। আব্দুল আজ অধরার থেকে আদর নিয়েই ছাড়বে। আব্দুল অধরার ওপর ঝাঁপিয়ে পড়ে অধরার ঘাড়ে গলায় চুমু খেতে লাগলো। অধরা রেগে আব্দুলকে ঝাড়ি দিয়ে বলতে লাগলো,
উফ আব্দুল, সরে যা তো, আমার এসব ভালো লাগছে না এখন।
হুম হুম, সরবো না। আজ আমাদের বাসরাত, আজ যদি এসব না করি তাহলে কি করব?
জানি না কি করবি, কিন্তু আমি তোকে আদর করতে দিব না।
ওকে ফাইন, দিও না, আমি জোর করে আদায় করে নেব।
ও মা, জোর করে আদর করে কিভাবে?
আরে সোনা, সিনিয়র আপু বোধ হয় আমার সিনিয়র হয়েছে। আসলে বুদ্ধির দিক থেকে তুমি আমার থেকেও জুনিয়র। মেয়েদের ইচ্ছা থাকে শরীরের, আর আমার মস্তিষ্কে তুমি আছো, আর আমার ছোঁয়ায় তুমি আমায় আদর করতে বাধ্য হবে।
আব্দুল কথাটা বলতেই বেশ শব্দ করে হেসে ফেলল। অধরা আব্দুলের এমন অদ্ভুত কথা আর হাসি দেখে বিচলিত হয়ে পড়ল। আব্দুল অধরার ঘাড়ে আলতো করে কামড় দিয়ে বসল। অধরা প্রবলভাবে কেঁপে উঠল আব্দুলের ছোঁয়ায়। এ কি অদ্ভুত শিহরণ! অধরার পুরো শরীর মুচড়ে উঠল আব্দুলের স্পর্শে। আব্দুল অধরার দিকে দৃষ্টিপাত করতেই আব্দুল বুঝতে পারে অধরার মনের মধ্যে ইচ্ছে শক্তি একটু একটু করে জন্ম নিচ্ছে। আব্দুল আরও পাগল হয়ে যায়। অধরার ঘাড় থেকে মুখটা তুলে অধরার গালে ছোট্ট করে ছুঁয়ে দিল মৃদু চুম্বন। অধরা আব্দুলের পিঠ চেপে ধরে আছে। আব্দুল নিজের নাক অধরার নাকের সাথে ঘষে চলেছে অনবরত। অধরা আব্দুলের এমন আচরণে বারবার নিজের ওপর থেকে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। অধরা নিজের অজান্তেই আব্দুলের শরীর শক্ত হাতে চেপে ধরে মুচড়ে দিতে লাগল। অধরার হাতের স্পর্শে আব্দুল অন্যরকম এক অনুভূতির সন্ধান পেল। আব্দুল নিজেকে আরো গভীরভাবে অধরার সামনে প্রকাশ করতে লাগল।
আব্দুল অধরার নাক থেকে নেমে অধরার গোলাপের পাপড়ির মতো ঠোঁট জোড়ার মধ্যে নিজের ঠোঁট জোড়া ডুবিয়ে দিল। অধরা আব্দুলকে বারবার নানা করে যাচ্ছে, কিন্তু অধরা আব্দুলকে কোনো প্রকার বাধা দিচ্ছে না। আব্দুলের কাছে মানে স্পষ্ট, অধরা চাইছে আব্দুলের ভালোবাসার আদর। আব্দুল অধরার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিয়ে উন্মাদের মতো করে কিস করছে অধরাকে। আব্দুলের এই ঠোঁট জোড়ার স্পর্শ অধরাকে নিজের মধ্যে থাকতে দিল না। অধরাও আব্দুলের মধ্যে হারিয়ে যেতে লাগলো। অধরা আব্দুলের ঠোঁট জোড়ায় কিস করে জানান দিল যে হ্যাঁ, সেও আব্দুলের স্পর্শ পেতে চাইছে। দুজন দুজনের মাঝে হারিয়ে যেতে চাইছে। এখন অধরা আব্দুলের পিঠের উপর নিজের নখ চেপে ধরল। আব্দুল নিজেকে সামলাতে পারল না। অধরাকে আরও শক্ত করে ছড়িয়ে ধরে অধরার ঠোঁট জোড়ায় কিস করতে লাগলো। মিনিটখানেক পর অধরা আব্দুলের ঠোঁট জোড়া ছেড়ে দিল। অধরা আব্দুলের ঠোঁট ছেড়ে দিতেই আব্দুল বেশ অবাক হয়। আব্দুল নিজের ঠোঁট জোড়া আলগা করে অধরার চোখ বরাবর নিজের দৃষ্টি রাখল। অধরা ঘেমে গেছে একদম, আর বড় বড় নিঃশ্বাস ফেলছে। আব্দুল অধরাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
এই কি হয়েছে, সব ঠিক আছে তো?
আব্দুলের প্রশ্নের জবাবে অধরা ভেঙচি কেটে বলতে লাগলো,
কিছু ঠিক নাই। তুমি জুনিয়র না আমার? আল্লাহ, আজ থেকে তুমি জুনিয়র প্লাস জিনিয়াস। একদম প্রফেশনাল কিসিং পার্ট করে দিলে। কত বছরের অভিজ্ঞতা আছে গো?
অধরার কথা শুনে আব্দুল অধরার ওপর থেকে নেমে অধরার পাশে শুয়ে পড়ল। বেশ শব্দ করে হেসে দিল আব্দুল। অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
অনেক বছরের অভিজ্ঞতা গো, শুধুমাত্র হাতে কলমে প্রশিক্ষণের অভাব ছিল, আজ অভাবটাই মিটিয়ে নিচ্ছিলাম।
হুম, যদি অন্য কোথাও এই পর্বটা অ্যাপ্লাই করো না জানো, তোমাকে আমি কুচি কুচি করে কেটে ফেলবো।
আহ, তাই করো, আগে তো আমায় সবটা করতে দাও।
সবটা করতে দেব মানে? আরও কিছু কি বাকি আছে?
এই অধরা, এসব কি বলছো? খেলার মাঠে এসে বলছো টস করতে? ও মা, টস শেষ হতে কি খেলা শেষ নাকি? এখনও কত কিছু বাকি আছে, একটা একটা পার্ট দেখে শুনে খেলা শেষ করতে হবে, কত কাজ আমার।
আচ্ছা আব্দুল, আমায় একটু বুঝিয়ে বলতো এই খেলাটা কি? মানে সবাই বলে খেলা হবে, হচ্ছে, এটার মানে কি? আমি সত্যি বুঝতে পারি না এই কথার মানে কি।
এসব তো আর এভাবে বলা যায় না, খেলে খেলে বোঝাতে হয়। আসো আমরা এখন খেলি।
আল্লাহ জানে কি খেলার কথা বলছো, আমি তো ভাই কিছুই বুঝতে পারছি না।
চাপ নিও না, আমি তো আছি বুঝিয়ে দেওয়ার জন্য।
আব্দুল কথাটা শেষ করতেই আবার অধরার উপর ঝাঁপিয়ে পড়ল। অধরা আব্দুলের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। আসলে অধরা সব জেনে বুঝেই অবুঝ হয়ে গেছে, কারণ অধরা চায় তার স্বামী তার ইচ্ছে মতো তাকে আদরের সোহাগে ভরিয়ে দিক। আব্দুলও তাই করেছে। অধরার মাঝে ডুবে যাচ্ছে সে। আব্দুল অধরার সারা শরীরে নিজের ঠোঁটের পরশ এঁকে দিল। আব্দুলের প্রতিটি স্পর্শ অধরার মনে এক অন্যরকম ভালো লাগার অনুভূতি জন্ম দিয়ে যাচ্ছে। এমন ভালোবাসার অনুভূতি এই প্রথম তার মনের মধ্যে জেগেছে। এর আগে কখনো এমন ভালোবাসার পরশ অধরা পায়নি। আব্দুল অধরাকে নিজের খুশি মতো আদর করতে লাগলো। অধরা আব্দুলের সাথে সমান তালে রেসপন্স করতে থাকলো। দুজন দুজনের মধ্যে মিশে একাকার হয়ে যাবে আজ। আসুন আদরের মাঝে আব্দুল আর অধরার পরিচয়টা দিয়ে নিই। আব্দুল আর অধরা সিনিয়র জুনিয়র। ব্যাপারটা একটু অদ্ভুত হলেও সত্যি। আব্দুল অধরার থেকে এক মাসের ছোট, সেই সূত্রে আব্দুল অধরার ছোট। আব্দুল আর অধরার মাঝে পারিবারিকভাবে কোনো সম্পর্ক নেই। আব্দুল আর অধরার বিয়েটা হয় লাভ ম্যারেজ। পরিবারের মানতে নারাজ ছিল, কিন্তু আব্দুল আর অধরার ভালোবাসার কাছে পরিবার বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। কথা আছে না, সত্যিকারের ভালোবাসাগুলো ঠিক পূর্ণতা পাবে। অধরার আর আব্দুলের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আব্দুল আর অধরার দুজন নিজেদেরকে খোঁচা মেরে সিনিয়র জুনিয়র বলে ডাকে, কিন্তু এদের মধ্যে ভালোবাসাটা বিশাল। পরিচয় পর্ব শেষ। এখন চলুন বাসর ঘরের খাটে যাওয়া যাক। আব্দুল অধরার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। অধরা আব্দুলকে উদ্দেশ্য করে একটু অভিমানী কণ্ঠ নিয়ে বলল,
সারা জীবন শুনেছি স্বামীর বুকে স্ত্রী মাথা রাখে, আর আজ দেখলাম স্বামী স্ত্রীর বুকে মাথা রেখে শুয়ে আছে। আল্লাহ, কালে কালে আর কত কি দেখতে হবে।
সবাই তো স্ত্রীকে ক্লান্ত করে, কিন্তু আমার স্ত্রী আজ আমায় ক্লান্ত করে ফেলেছে। উফ, আমি শেষ। তাই তো আমার স্ত্রী বুকে মাথা রেখে একটু শান্তি নিচ্ছি।
এই যাও, কী সব বলছো? হ্যাঁ, আমি কি করলাম? তুমি তো আমায় শেষ করে ফেলেছো। এমন করে করেই বা করতে পারো? বাবারে বাবা, মনে হচ্ছে কত বছরের অভিজ্ঞতা সম্পন্ন একটা ছেলে।
তাই নাকি? আমার তো কোনো পূর্বের অভিজ্ঞতা নেই, তবে আমার টিচারের থেকে যতটুকু দেখেছি আর কি, ততটুকু শিখেছি।
এইসবের মাঝে আবার টিচার আসলো কেমন করে? এই সত্যি করে বলতো, তুই কার সাথে এমন করেছিস?
আরে ধুর, আমি কারোর সাথে কেন করতে যাব? তুমিও না কিছুই বোঝো না। ছাড়ো সেসব, আগে বলো আমি তোমার কি শেষ করে দিয়েছি। একটু দেখি তো কোথায় কি শেষ করে দিয়েছি।
কথাটা বলতেই আব্দুল আবার দুষ্টুমি করতে লাগলো। অধরা আব্দুলের দুষ্টুমি থামিয়ে দিয়ে আব্দুলকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই আবার শুরু করে দিছো? একদম হাত কেটে ফেলবো তোমার।
ওকে ফেলো, হাত লাগবে না আমার।
তাই হাতের আর দরকার নাই তোমার। ঠিক আছে, তোমার হাত কাটবো না, ওটা কেটে ফেলবো।
কোনটা?
যেটার মধ্য দিয়ে আদর জেগে ওঠে ওটাই কেটে দিব।
আহ, কি ব্যথা গো! আমার উপরে অমানবিক নির্যাতন করতে তোমার বিন্দুমাত্র কষ্ট হবে না?
আব্দুল, ফাজলামি হচ্ছে আবার, সরো বলছি, আমার কেমন কেমন জানি লাগে।
উফ, কেমন লাগে সোনা, বলো আমায়।
কথাটি শেষ করতেই আব্দুল অধরার ঠোঁট জোড়া আবার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল। অধরা কিছুই বুঝতে পারছে না এই আব্দুল এমন করছে কেন। আর না, আব্দুলের ডাকে সাড়া না দিয়ে সে থাকতে পারছে না। আব্দুল তাকে স্পর্শ করতেই তার মনের মধ্যে এক অদ্ভুত শিহরণ খেলে যায়, বাঁধ ভাঙা শিহরণ। অধরাকে বাধ্য করে আব্দুলের ডাকে সাড়া দিতে। অধরার মনের মধ্যে একটু একটু করে সৃষ্টি হয়ে থাকা ভালোবাসাগুলো পূর্ণতার জন্য ব্যাকুল হয়ে ওঠে। হ্যাঁ, অধরা নিজের মধ্যে থাকতে পারে না। আব্দুল অধরাকে আদরে আদরে ভরিয়ে দিতে লাগলো। অধরা পরম সুখে আব্দুলের আদর খাচ্ছে। ভোরের আলো ফুটে গেছে। অধরা আব্দুলের বুকের উপর থেকে উঠে ফ্রেশ হয়ে নিল। আজ সবার জন্য নাস্তা তৈরি করতে হবে তাকে, কিন্তু অধরার ভয় হচ্ছে এই ভেবে যে সে কি সবার মন জয় করতে পারবে। এমনিতেই রান্না মোটামুটি সে করতে পারে, তবে আজ একটু বেশি নার্ভাস সে। মনের মধ্যে ভয় হচ্ছে হয়তো কোনো কিছু ভুল হলেও হতে পারে। অধরা আর কিছু চিন্তা করল না। অধরাই এই সংসারে একদম নতুন, তাই একটু নার্ভাসনেস কাজ করছে তার মধ্যে। অধরা নাস্তা রেডি করতে লাগলো। অধরা নিজের মনের মতো করে কাজ করছে। হঠাৎ করে অধরা বুঝতে পারল রান্নাঘরে কারো উপস্থিতি। অধরা পেছনে ফিরে দৃষ্টিপাত করল না। হঠাৎ করে অধরা নিজের কোমরের উপর কারো হাতের স্পর্শ পায়। অধরা একটু ভয় পেয়ে গেল। আসলে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ হঠাৎ করে এমন স্পর্শ কেউ পেলে সে একটু আঁতকে উঠবেই। অধরা ভয়ার্ত কণ্ঠে বলে উঠল,
এই কে?
পেছন থেকে কোনো শব্দ আসলো না। অধরা অনুভব করছে পেছনে থাকা মানুষটি তার ঘাড়ে গভীরভাবে চুমু খাচ্ছে। অধরার আর বুঝতে বাকি রইল না যে পেছনে থাকা মানুষটি তার প্রিয়জন, তার স্বামী। অধরা আব্দুলকে উদ্দেশ্য করে কিছু বলছে না, নিজের মতো কাজ গুছিয়ে নিচ্ছে সে। আব্দুল অধরার এই নীরবতা পছন্দ হলো না। আব্দুল সকল নীরবতা ভেঙে নিয়ে অধরাকে উদ্দেশ্য করে অধরার ঘাড়ে মুখ ঘষতে ঘষতে বলল,
এই ফাজিল সিনিয়র আপু, আমায় একা রেখে এখানে কি করছো? হুম?
উফ আব্দুল, ফাজলামি করো না, দেখছো তো নাস্তা রেডি করছি, আমায় ডিস্টার্ব করো না তো।
আমি তো তোমায় ডিস্টার্ব করছি না, আমি তো আমার সোনা লক্ষ্মী বউকে আদর করছি।
আব্দুল!
অধরা প্লিজ আমাকে আর ফোর্স করো না, আমি এত আদর করতে পারি না। উফ, আমারও তো একটু রেস্টের দরকার আছে, তাই না?
আব্দুলের কথা শুনে অধরা মিটমিটিয়ে হাসতে লাগলো। আব্দুলের মনের কথা অধরা খুব আগে থেকেই জানে। আব্দুলের এখন তার বউকে ভীষণ আদর করতে ইচ্ছে করছে, কিন্তু অধরা চায় না আব্দুল এখন কোনো প্রকার দুষ্টুমি করুক। তাই অধরা আব্দুলের হাত নিজের কোমরের ওপর থেকে আলতো করে সরিয়ে দিয়ে আব্দুলকে উদ্দেশ্য করে বলল,
বাহ জনাব বাহ, এত রোমান্টিকতা আসে কোথা থেকে তোমার? বলি, রাতে যে একটুও ঘুমাতে দাও নাই, তবুও আদর করা শেষ হয়নি।
আরে ধুর, রাতে কি করলাম? ওইটা তো জাস্ট একটা ট্রেলার ছিল মেরি জান, ফুল পিকচার তো এখনো বাকি।
বাকি আছে যেটা, ওটা ফাঁকি দাও। আমার এখন কাজ আছে। আমি তোমার এসব অত্যাচারে একদম অতিষ্ঠ, এখনো ব্যথা করছে শরীর।
ও মা, তাই? কোথায় কোথায় ব্যথা করছে আমার জানটার দেখি সোনা, আমায় দেখাও কোথায় ব্যথা করছে।
কথাটা শেষ করতেই আব্দুল অধরার পিঠে হাত বুলিয়ে দিতে লাগলো। আব্দুলের এই আলতো স্পর্শ অধরার মনের মধ্যে এই ভালোবাসা আবেশ তৈরি করে দেয়। অধরা নিজেকে সামলে নিয়ে বলল,
এখন যত ইচ্ছা চেষ্টা করতে থাকো, আমি তোমার সাথে নেই। আর শোনো, এটা তোমার রুম না, ওকে? যে কোনো সময় বাড়ির মানুষ আসতে পারবে, তখন লজ্জা পেয়ে আমায় বলো না আমি সাবধান করি নাই। হুম।
আহ, লজ্জা তো শুধু আমার আছে, তাই আমি পাই, আর কারো বুঝি নাই।
না নাই, হয়েছে।
তাই তোমার লজ্জা নাই? তাহলে একটু দেখাও তো আমার লজ্জাহীনা রূপবতীকে।
অধরা আব্দুলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। অধরা যখন রেগে যায় বা হাসে তখন তার গালজোড়া লাল হয়ে যায়। আব্দুল অধরার অগ্নিদৃষ্টিতে মোটেও ভয় পেল না, বরং অধরার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতে লাগলো সে। অধরা আব্দুলের দিক থেকে মুখ সরিয়ে নিয়ে আবার কাজ করতে লাগলো। অধরা মুখ সরিয়ে নিতেই আব্দুল অধরাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
আচ্ছা যাও, কাজ করবে তো? আমিও করে দিচ্ছি তোমার সাথে তোমার কাজ, কিন্তু কাজ শেষে আমায় আদর করতে হবে।
আব্দুলের বাচ্চাদের মতো কথার ধরন দেখে অধরা হেসে ফেলল। অধরা হাতে আটা ছিল। অধরা সেই আটা সম্পূর্ণ হাত আব্দুলের গালে আলতো করে ছুঁয়ে দিয়ে বলে উঠল,
আস্ত একটা ফাজিল।
আব্দুল অধরার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। অধরার কাজের 70% আব্দুল নিজেই করে দিল। আসলে কথায় আছে, মানুষ গিফট পাবার জন্য সবকিছু করতে পারে। আব্দুলও ঠিক তেমন হয়ে গেছে। অধরার আদর পাবার জন্য সে অধরার সব কাজ নিজেই একা করে দিতে লাগলো। অধরার কিন্তু এ ব্যাপারটা সেই লাগছে। আহারে, লোভী একটা বর পেয়ে অধরা নিজেকে ভীষণ লাকি ভাবতে লাগলো। আর লাকি ভাববে নাই বা কেন?
আব্দুল যে এক নারীতে আসক্ত। আব্দুল শুধুমাত্র তার স্ত্রীর প্রতি তীব্র দুর্বল। অধরা ছাড়া অন্য কাউকে না আব্দুলের আগে ভালো লাগতো, না কখনো আব্দুল অন্য কোনো নারীতে আসক্ত ছিল। আব্দুলের ভালোবাসা সবটা জুড়ে শুধুই অধরার অবাধ বিচরণ। কাজ সব শেষ করতেই আব্দুল নাস্তার টেবিলে চলে আসে। নাস্তা শেষ করে আব্দুল নিজের রুমে এসে অপেক্ষা করতে থাকে অধরা কখন আসবে। কিন্তু অপেক্ষার প্রহর ক্রমশই বাড়ছে, কিন্তু অধরার কোনো দেখা পাওয়া যাচ্ছে না। এইদিকে আব্দুলের মনটা আদর খাবার জন্য বড্ড বেশি চঞ্চল হয়ে যাচ্ছে। হঠাৎ করে আব্দুল দেখতে পেল অধরা তার রুমের দিকে এগিয়ে আসে। আব্দুলের অপেক্ষার অবসান ঘটল। অধরা আব্দুলের রুমে এসে আব্দুলকে উদ্দেশ্য করে একটু সিরিয়াস হয়ে বলল,
জানো আব্দুল, আজ কি দিন?
না তো কি দিন?
আজ শুক্রবার। তাড়াতাড়ি বাজারে যেতে হবে তোমায়, সো দ্রুত রেডি হয়ে নাও। আমি একটু রেস্ট করব এখন, ভীষণ ক্লান্ত লাগছে আমার।
অধরার কথা আব্দুলের কানে যেতেই আব্দুল বিছানা থেকে তাড়াতাড়ি উঠে এসে অধরাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
এই জান, আমি অপেক্ষায় আছি তুমি কখন রুমে আসবে আর আমি কখন তোমাকে আদর করব, আর তুমি বলছো বাজারে যেতে।
হুম, এখন তাড়াতাড়ি বাজারে গিয়ে বাজার করে এসে নামাজ পড়তে যাও, না হলে একটু আদর করতে দিব না।
আচ্ছা ঠিক আছে জান, আমি বাজার করে নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়ে এসে তোমায় আদর করবো জান।
আচ্ছা ঠিক আছে বিবি, এখন তাড়াতাড়ি বাজারে যাও।
অধরার কথা শুনে আব্দুল তাড়াতাড়ি করে বাজারে ব্যাগ নিয়ে রুম থেকে বেরিয়ে এলো। এদিকে অধরা মনে মনে হেসে উঠল আর বলতে লাগলো,
আজ তো একটা লুচু বর কপালে জুটছে, আদর ছাড়া আর কিচ্ছু মাথায় আসে না। তবুও আমি ভাগ্য করে এমন একটা স্বামী পেয়েছি, যেন কোনো পেতনির নজর না লাগুক আমার লুচু বরের উপর।
এইভাবেই চলতে লাগলো দুষ্টু মিষ্টি আদর ভালোবাসা দিয়ে আব্দুল আর অধরার ভালোবাসার কুঠির ঘর। সবাই ভালো থাকুক, সবাই সবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকুক। ধন্যবাদ। সমাপ্ত।